দুই হাজার বারো সালে লোকিকে থামানোর জন্য নিক ফিউরি যে অ্যাভেঞ্জার্স টিম গঠন করেছিল তাদেরকে ওজি মানে অরিজিনাল অ্যাভেঞ্জার্স বলা হয়। এই টিমে ছিল the Hulk, Hawkeye, Thor, Black Widow, Captain, Iron Man. এই ছয়জন নিয়ে শুরু হয়েছিল অ্যাভেঞ্জার্সদের পথ চলা, যাদের মধ্যে ব্ল্যাক উইডো সর্বপ্রথম বরমির থেকে সোল স্টোন আনতে গিয়ে নিজেকে স্যাক্রিফাইস করে দেয়। এর মাধ্যমে ব্ল্যাক উইডো the end হয়। ক্যাপ্টেন স্টোন ফেরত দিতে গিয়ে পেগির সাথে তার লাইফ কাটিয়ে দেয়। হকাই রিটায়ার্ড হয়, আবার ফিরে আসে, এভাবেই চলছে। আর সবচেয়ে বেটার অ্যান্ড আইকনিক এন্ডিং পেয়েছে আয়রন ম্যান। এমনকি আয়রন ম্যানের এন্ডিং হয়ে পাঁচ বছর পর আরডিজে আবার ডুম হয়ে ফিরে আসার অ্যানাউন্সও করে দিয়েছে। কিন্তু ওজি বাকি দুই অ্যাভেঞ্জার্স মনস্টার হাল্ক আর গড অফ থান্ডার থরের এখনো এন্ডিংয়ের কোনো খোঁজ খবর নেই। ওজি হিসেবে এই দুইটা ক্যারেক্টারও একটা ভালো এন্ডিং ডিজার্ভ করে। হাল্কের বর্তমানে যা তা অবস্থা। হাল্কের এন্ডিং দেওয়ার আগে হাল্ককে আবার অ্যাংরি হাল্কে ট্রান্সফর্ম করা দরকার। হাল্ককে দিয়ে বড় কিছু করাতে হবে যাতে হাল্ক আবার তার রেপুটেশন ফিরে পায়। প্রফেসর হাল্ক হিসেবে হাল্কের ভালো এন্ডিং পাওয়ার তেমন কোনো চান্স নেই। এখনও হাল্ককে দিয়ে মেগা কিছু করানোর জন্য ওয়ার্ল্ড ওয়ার হাল্কের স্টোরি লাইন ফলো করতে পারে, বাট এখন এমসিইউ আগাচ্ছে ডুমসডে আর সিক্রেট ওয়ার্সের দিকে। তাই ওয়ার্ল্ড ওয়ার হাল্ক স্টোরি লাইন দেখানোর সময় বা সুযোগ অনেকটাই হাতছাড়া হয়ে গেছে। ডুমসডে আর সিক্রেট ওয়ার্সে এই হাল্ককে দিয়ে কিছু একটা করাতে হবে। তবে সিক্রেট ওয়ার্সে হাল্ক আর থর এই ক্যারেক্টারগুলো তেমন কোনো রোল নেই। ডুমের সামনে ডক্টর স্ট্রেঞ্জও দাঁড়াতে পারেনি। এমনকি ডুম থানোসের স্কেলিটন বডি থেকে খুলে এনেছিল। সেই ডুমের সামনে হাল্ক আর কি বা করতে পারবে? ফ্যান্টাস্টিক ফোর মুভিগুলোতে আমরা যে ডুমকে দেখেছি সেটা দেখে ডুমকে জাজ করতে যেও না। ডুম সেই ব্যক্তি যে ওল্ড থর আর এমন অনেক থরকে বাটল ওয়ার্ল্ডে গার্ড হিসেবে ব্যবহার করেছে। তাই থরের সিক্রেট ওয়ার্সের রোল নিয়েও শঙ্কা থেকে যায়। সিক্রেট ওয়ার্সে আসলে থরের কি হবে? থ্যানোসের সামনে থর যতটা নাই না ডেডলি ছিল, ডুমের সামনে ততটাই নত। থরকে ভালো এন্ডিং হয়তোবা ডুমস ডেতেই দেওয়া সম্ভব। আরেকটা ভাবনার বিষয় আছে, এমসিইউতে আমরা সবসময় একটা জিনিস দেখতে পাই যে একটা নিউ ক্যারেক্টারকে পাওয়ারফুল দেখানোর জন্য অন্য এস্টাবলিশড পাওয়ারফুল ক্যারেক্টারদেরকে ইউজ করা হয়। যেমনটা করা হয়েছিল থ্যানোসকে পাওয়ারফুল দেখানোর জন্য। থ্যানোসের পাওয়ার অ্যান্ড স্ট্রেংথ শো করানোর জন্য হাল্ককে থ্যানোসের হাতে পেটানো হয়েছে। পাওয়ার হাউস হাল্ককে থ্যানোসকে দিয়ে খুব ইজিলি হারিয়ে দিয়ে থ্যানোসকে বিগ ড্যাডি দেখানো হয়েছে। অ্যাজ ওয়েল ক্যাপ্টেন মার্ভেলকে পাওয়ারফুল দেখানোর জন্য এন্ড গেমে থরকে ফ্যাট থরে কনভার্ট করা হয়েছে। এন্ড গেমের ব্যাটল গ্রাউন্ডে ক্যাপ্টেন মার্ভেলকে মোস্ট পাওয়ারফুল শো করা হয়েছে। তাই ডুমকে পাওয়ারফুল দেখাতে এবার কাকে চারা বানায় সেটা এবার ভাবতে হচ্ছে। এমন না হয় ডুমকে পাওয়ারফুল দেখানোর জন্য থরকে ডুমের হাতে মেরে দেওয়া হলো। এটা হলে থরের জন্য খুবই ইনজাস্টিস হবে। থর আর হাল্কের জন্য একটা বেটার ওয়ে অফ এন্ডিং অডিয়েন্সও ডিজার্ভ করে। ডুমকে পাওয়ারফুল দেখানোর জন্য অন্য ওয়ে আছে। যেভাবে ডুম এক পলকে থানোসের স্কেলিটন বের করে এনেছিল, সেম সিনটা এই পসিবল ডুম আর ক্যাংকে দিয়েও রিক্রিয়েট করা যায়। বাট কোনোভাবেই হাল্ক আর থরকে ডুমের জন্য চারা বানানো যাবে না। এটা আমাদের এমসিইউ ফ্যানদের Marvel এর প্রতি এক দফা দাবি। তো তোমরা কে কে থর এবং হাল্কের জন্য একটা আইকনিক এন্ডিং চাও কমেন্টে জানিয়ে দিও। Bye bye.